ব্রুস লি তার সময়ের চেয়ে এগিয়েছিলেন। মার্শাল আর্টের প্রতি তার দৃষ্টিভঙ্গি তার যুগে প্রচলিত প্রথাগত সীমানা এবং সীমাবদ্ধতাকে অতিক্রম করেছিল। তিনি জিত কুনে ডো, একটি প্রতিরক্ষামূলক কৌশল যা দক্ষতা এবং তৎপরতাকে অগ্রাধিকার দেয়। এটি কেবল কৌশলগুলির একটি সেট নয়, তবে একটি দর্শন যা ক্রমাগত বিবর্তন এবং ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করে। এমএমএ যোদ্ধারা ব্রুস লির দর্শন থেকে অনেক কিছু শিখতে পারে। তার মার্শাল আর্ট অনুশীলনের পদ্ধতিটি ছিল নতুন, যা জলের মতো তরল এবং নিরাকার থাকার তাৎপর্যকে জোর দেয়া। জিৎ কুনে ডো যা কাজ করে তা ব্যবহার করার সুবিধা দেয় এবং যা করে না তা প্রত্যাখ্যান করে। এই বাস্তববাদী পদ্ধতি যোদ্ধাদের কঠোর ফর্মগুলি মেনে চলার পরিবর্তে বাস্তব যুদ্ধের পরিস্থিতিতে কার্যকর কৌশলগুলিতে ফোকাস করতে দেয়া। এটি একটি সম্পূর্ণ যোদ্ধা হওয়ার বিষয়ে, যে কোনো কিছুর জন্য প্রস্তুত। এমএমএ এর অপ্রত্যাশিত বিশ্বে এই মানসিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোদ্ধাদের বিভিন্ন ধরনের শৈলী এবং কৌশলগুলির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। অষ্টভুজে আপনি কোন শৈলী ব্যবহার করবেন সে সম্পর্কে কোনো নিয়ম নেই। এই স্বাধীনতা জিত কুনে ডোয়ের নীতিগুলির সাথে পুরোপুরি সারিবদ্ধ, যা অভিযোজনযোগ্যতা এবং বহুমুখিতার পক্ষে সমর্থন করে। জিত কুনে ডো পুরোপুরি ফিট করে কারণ এটি যোদ্ধাদের মানিয়ে নিতে উৎসাহিত করে। এটি একটি শৈলী আয়ত্ত করা সম্পর্কে নয়, তবে একটি অনন্য এবং কার্যকর যুদ্ধ ব্যবস্থা তৈরি করতে বিভিন্ন শৃঙ্খলা থেকে সেরা কৌশলগুলিকে একীভূত করার বিষয়ে। এটা আপনার প্রতিপক্ষের ত্রুটির উপর ফোকাস সম্পর্কে সব। এই কৌশলগত পন্থা হল জিত কুনে ডোয়ের একটি ভিত্তি, যেখানে লক্ষ্য হল যতটা সম্ভব দক্ষতার সাথে লড়াই শেষ করা। জিত কিন একটি অত্যন্ত বিপজ্জনক এবং আশ্চর্যজনক শত্রুর মুখোমুখি হওয়ার জন্য আপনাকে যা যা প্রয়োজন তা সরবরাহ করুন। ক্রমাগত বিকশিত এবং মানিয়ে নেওয়ার মাধ্যমে যোদ্ধারা তাদের প্রতিযোগিতার থেকে এক ধাপ এগিয়ে থাকতে পারে, যে কোনো পরিস্থিতিতে তাদের শক্তিশালী করে তোলে। এমএমএতে ব্রুস লির প্রভাব অনস্বীকার্য। তার শিক্ষা বিশ্বজুড়ে যোদ্ধাদের অনুপ্রাণিত করে, তাদের সীমা ছাড়িয়ে যেতে এবং মার্শাল আর্টের ক্ষেত্রে যা সম্ভব তা পুনরায় সংজ্ঞায়িত করতে উৎসাহিত করে। আজ অনেক এমএমএ যোদ্ধা তাদের প্রশিক্ষণে জিত কুনে ডো নীতিগুলিকে অন্তর্ভুক্ত করে ব্রুস লিকে শ্রদ্ধা জানায়। তারা তার অন্তর্দৃষ্টির মূল্য স্বীকার করে এবং ক্রমাগত উন্নতি এবং অভিযোজনযোগ্যতার তার দর্শনকে মূর্ত করার চেষ্টা করে। খেলাধুলায় চ্যাম্পিয়নরা প্রায়শই তাদের সাফল্যের কৃতিত্ব জিত কুনে ডো যে অভিযোজনযোগ্যতা এবং দক্ষতার জন্য প্রচার করে। এই নীতিগুলিকে আলিঙ্গন করে তারা তাদের দক্ষতা পরিমার্জন করতে এবং এমএমএর অত্যন্ত প্রতিযোগিতামূলক বিশ্বে এগিয়ে থাকতে সক্ষম হয়। জিত কুনে ডোয়ের উত্তরাধিকার অষ্টভুজে বেঁচে আছে, যেখানে যোদ্ধারা যা সম্ভব তার সীমানা ঠেলে চলেছে। একটি তরল, অভিযোজিত মার্শাল আর্টের ব্রুস লির দৃষ্টি এমএমএর বিবর্তনের একটি মৌলিক উপাদান হয়ে উঠেছে।
এমএমএ ক্রমাগত বৃদ্ধি এবং বিকশিত হওয়ার সাথে সাথে জিৎ কুনে ডোয়ের প্রভাব একটি পথপ্রদর্শক শক্তি হিসাবে রয়ে গেছে, যা যোদ্ধাদের মানিয়ে নিতে, দক্ষ এবং সর্বদা উদ্ভাবনের জন্য প্রস্তুত থাকার কথা মনে করিয়ে দেয়া। পূর্বে স্ট্রেট লিডিং জিৎ কুনে ডোতে একটি মৌলিক কৌশল। ব্রুস লি তার লক্ষ্যবস্তুর নিকটতম অস্ত্র ব্যবহারে বিশ্বাসী। সোজা সীসা দ্রুত এবং সরাসরি এমএমএর জন্য নিখুঁত। এটা শুধু নৃশংস শক্তি সম্পর্কে নয়, শক্তি উৎপন্ন করার জন্য আপনার পুরো শরীর ব্যবহার করার বিষয়ে। কনর ম্যাকগ্রেগর একটি প্রধান উদাহরণ। তার পুরো ক্যারিয়ার জুড়ে তিনি স্ট্রেট লিডের মারাত্মক ব্যবহার করেছেন। পাঞ্চ দ্রুত এবং আসছে দেখতে কঠিন। এমএমএতে একটি ভালোভাবে রাখা সোজা লিড লড়াই শেষ করতে পারে। আরেকটি উদাহরণ সাধারণ জিত কুনে ডো কৌশল হল লো সাইড কিক। ব্রুস লি দ্বারা জনপ্রিয় এই কৌশলটি মার্শাল আর্টের একটি মৌলিক পদক্ষেপ। এটা শুধু গতি সম্পর্কে নয়, এটি নির্ভুলতা এবং মৃত্যুদণ্ড সম্পর্কেও। এটি একটি অভিযোজিত কিক যা আক্রমণাত্মক বা রক্ষণাত্মকভাবে সঞ্চালিত হতে পারে। আপনি আক্রমণ শুরু করছেন বা প্রতিপক্ষের পদক্ষেপের মোকাবিলা করছেন না কেন, লো সাইড কিক আপনার অস্ত্রাগারে একটি নির্ভরযোগ্য হাতিয়ার। আপনি আপনার প্রতিপক্ষের লিড লেগকে টার্গেট করেন, তাদের ভারসাম্য ব্যাহত করে এবং অন্যান্য আক্রমণ স্থাপন করেন। লিড লেগ লক্ষ্য করে আপনি আপনার প্রতিপক্ষকে অস্থিতিশীল করতে পারেন, তাদের পক্ষে একটি কার্যকর অপরাধ মাউন্ট করা কঠিন করে তোলে। এই কিক এমএমএ এ দূরত্ব নিয়ন্ত্রণের জন্য উপযুক্ত। একটি খেলায় যেখানে রেঞ্জ এবং পজিশনিং গুরুত্বপূর্ণ, লো সাইড কিক আপনাকে উপরের হাত বজায় রাখতে সাহায্য করে। এটি আপনাকে আপনার প্রতিপক্ষকে একটি পরিচালনাযোগ্য দূরত্বে রাখতে দেয়, তাদের খুব কাছাকাছি যাওয়া থেকে বাধা দেয়। আপনার পা দিয়ে একটি ঝাঁকুনি মতো মনে করুন। একটি জ্যাব যেমন একটি প্রতিপক্ষকে উপসাগরে রাখতে পারে এবং কম্বিনেশন সেট আপ করতে পারে, তেমনি নিম্ন সাইড কিকও একই উদ্দেশ্যে কাজ করে। এটি একটি অনুসন্ধানী সরঞ্জাম যা আপনার প্রতিপক্ষের ছন্দকে ব্যাহত করতে পারে। তারপরে আপনি যাকে বিরোধিতা করেন তার বিরুদ্ধে লড়াই করার জন্য আপনি এটি প্রয়োগ করতে পারেন। সঠিকভাবে কার্যকর করা হলে এটি একটি বাধা তৈরি করে যা আপনার প্রতিপক্ষকে অবশ্যই অতিক্রম করতে হবে, আপনাকে আপনার পরবর্তী পদক্ষেপের পরিকল্পনা করার সুযোগ দেয়া বা দূরত্ব বন্ধ করার চেষ্টা করার সাথে সাথে তাদের ধীর করে দিন। এটি আক্রমণাত্মক যোদ্ধাদের বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর যারা এগিয়ে যেতে চান। লো সাইড কিক তাদের গতিকে থামিয়ে দিতে পারে, তাদেরকে তাদের পদ্ধতির পুনর্বিবেচনা করতে বাধ্য করে। লো সাইড কিক একটি লড়াইয়ের গতি নির্দেশ করার একটি দুর্দান্ত উপায়। দূরত্ব নিয়ন্ত্রণ করে এবং আপনার প্রতিপক্ষের ভারসাম্য ব্যাহত করে আপনি ম্যাচের গতি এবং প্রবাহ সেট করতে পারেন। এই অপারেশনাল অ্যাডভান্সড মানে সাফল্য এবং ব্যর্থতার মধ্যে পার্থক্য হতে পারে। লো সাইড কিকের কার্যকারিতার জন্য পায়ের অবস্থান এবং সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সঠিক কৌশল নিশ্চিত করে যে আপনি পাল্টা আক্রমণের ঝুঁকি কমানোর সাথে সাথে প্রভাব সর্বাধিক করুন। নিয়মিত অনুশীলন এবং বিশদে মনোযোগ এই কিকটিকে আপনার লড়াইয়ের ভাণ্ডারে একটি শক্তিশালী অস্ত্র করে তুলতে পারে। আপনি একজন শিক্ষানবিশ বা অভিজ্ঞ যোদ্ধা হন না কেন, লো সাইড কিক আয়ত্ত করা আপনার খেলাকে উন্নত করতে পারে। সুতরাং পরের বার যখন আপনি রিংয়ে বা মাদুরে পা দেবেন, লো সাইড কিক মনে রাখবেন। এটি একটি প্রযুক্তির চেয়ে বেশি, এটি লড়াই নিয়ন্ত্রণ এবং আপনার প্রতিপক্ষকে চাপে রাখার একটি কৌশল। আপনার প্রতিপক্ষের ঘাঁটি ধ্বংস করা। তির্যক কিক, প্রায় লেগ কিক নামে পরিচিত, অত্যন্ত জোরদার। এটি আপনার প্রতিপক্ষের বাছুরকে লক্ষ্য করে, তাদের ভিত্তিকে ব্যাহত করে এবং ব্যথা সৃষ্টি করে। এই কিক তাদের গতিশীলতা সীমিত করতে পারে এবং ঘুষির জন্য তাদের পা লাগানো কঠিন করে তুলতে পারে। আমরা বারবার এমএমএ এর কার্যকারিতা দেখেছি। জোন্স জন সাইড কিকে একজন ওস্তাদ। তিনি এটি ব্যবহার করেন তার বিরোধীদের কাটার জন্য, তাদের পক্ষে আন্দোলন করা বা তাদের স্ট্রাইকে শক্তি তৈরি করা কঠিন করে তোলে। এই কিক একটি বাস্তব যুদ্ধ পরিবর্তনকারী হতে পারে। ক্লিঞ্চে উপরের হাত অর্জন করা। জিৎ কুনে ডো হাতের ফাঁদে ফেলার কৌশলের উপর একটি উচ্চ মূল্য রাখুন। এটি ক্লিঞ্চে আপনার প্রতিপক্ষের অস্ত্র নিয়ন্ত্রণ করা, স্ট্রাইকের জন্য খোলার জায়গা তৈরি করা। আপনি শুধু তাদের পরাভূত করার চেষ্টা করছেন না, কিন্তু তাদের শক্তি পুনর্নির্দেশিত করতে এবং তাদের দুর্বলতাগুলি খুঁজে বের করার চেষ্টা করছেন। জর্জেস সেন্ট পিয়ের, সর্বকালের সর্বশ্রেষ্ঠ এমএমএ যোদ্ধাদের একজন, ফাঁদে ফেলার হাত কার্যকরভাবে ব্যবহার করেছিলেন। তিনি একটি বাহু ফাঁদে ফেলবেন, একটি কোণ তৈরি করবেন এবং তারপরে স্ট্রাইকের একটি ব্যারেজ খুলে দেবেন। ফাঁদ হাত নিয়ন্ত্রণ এবং নির্ভুলতা সম্পর্কে। তারা আপনাকে আঘাত করার আগে তাদের আঘাত। আটকানো মুষ্টি, তারা আপনাকে আঘাত করার আগে তাদের আঘাত করা। বাধা মুষ্টি প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করার জিৎ কুনে ডো ধারণা প্রতিফলিত করে। প্রতিক্রিয়া দেখানোর জন্য অপেক্ষা করার পরিবর্তে, তারা যখন প্রবেশ করছে তখন আপনি আঘাত করছেন। এটির জন্য সময় এবং প্রত্যাশা প্রয়োজন, তবে পুরস্কারগুলি বিশাল। লিওটো মাচিদা তার অধরা শৈলীর জন্য পরিচিত, ইন্টারসেপ্টিং ফিস্টকে দারুণ প্রভাব ফেলে। তিনি তার প্রতিপক্ষের আক্রমণের পূর্বাভাস দিতেন এবং দ্রুত স্ট্রাইক দিয়ে পাল্টা জবাব দিতেন। মুষ্টিতে গুপ্তচর বৃত্তি প্রতিরক্ষাকে আক্রমণাত্মক রূপান্তর করার জন্য ডিজাইন করা হয়েছে। মিক্সড মার্শাল আর্টে জিৎ কুনে ডোয়ের ভিত্তি। অভিযোজনযোগ্যতা মেতে জিত কুনে ডোয়ের মূল। জিৎ কুনে ডো হল বিভিন্ন পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার বিষয়ে। এটি ব্রুস লি দ্বারা বিকশিত হয়েছিল কোনো উপায় হিসাবে ব্যবহার না করার দর্শনের সাথে, সীমাবদ্ধতা হিসাবে কোনো সীমাবদ্ধতা নেই। এর মানে হল যে একজন অনুশীলনকারীকে অবশ্যই তরল এবং নমনীয় হতে হবে, তারা যে পরিস্থিতির সম্মুখীন হয় তার উপর ভিত্তি করে কৌশল এবং কৌশল পরিবর্তন করতে প্রস্তুত। এমএমএতে এই অভিযোজনযোগ্যতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মিক্সড মার্শাল আর্ট হল এমন একটি খেলা যেখানে যোদ্ধারা বিভিন্ন পটভূমি থেকে আসে, প্রত্যেকে তাদের নিজস্ব দক্ষতা এবং কৌশল খাঁচায় নিয়ে আসে। প্রতিটি প্রতিপক্ষ ভিন্ন এবং প্রতিটি লড়াই অপ্রত্যাশিত। আপনি একটি ম্যাচে ব্রাজিলিয়ান জিউজিৎসু বিশেষজ্ঞ এবং পরের ম্যাচে একজন মুয়ে থাই স্ট্রাইকারের মুখোমুখি হতে পারেন। এই বিভিন্ন শৈলীর সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতাই অষ্টভুজে একটি যোদ্ধা তৈরি বা ভাঙতে পারে। আপনি যে পন্থা অবলম্বন করেন তা অবশ্যই পরিবর্তনশীল পরিস্থিতিতে মানিয়ে নিতে হবে। এর অর্থ হল আপনার প্রতিপক্ষের শক্তি এবং দুর্বলতা সম্পর্কে সচেতন হওয়া এবং আপনার নিজের দুর্বলতাগুলি হ্রাস করার সময় তাদের কাজে লাগাতে সক্ষম হওয়া। জিত কুনে ডো আপনাকে গতিশীল যোদ্ধা হতে শেখায়। এটি বিনা দ্বিধায় এক কৌশল থেকে অন্য কৌশলে প্রবাহিত হতে সক্ষম হওয়ার গুরুত্বের উপর জোর দেয়া। এই তরলতা আপনাকে লড়াইয়ে একটি উল্লেখযোগ্য সুবিধা দিতে পারে, যা আপনাকে আপনার প্রতিপক্ষের চালকে নির্ভুলতা এবং গতির সাথে প্রতিক্রিয়া জানাতে দেয়া। এটি একটি শৈলীতে আটকে থাকার বিষয়ে নয়, তবে এই মুহূর্তের জন্য সেরা কৌশলগুলি ব্যবহার করার বিষয়ে। এর অর্থ হতে পারে স্ট্রাইকিং থেকে গ্র্যাপলিং বা অপরাধ থেকে প্রতিরক্ষায় পরিবর্তন করা, পরিস্থিতি কি প্রযোজন তার উপর নির্ভর করে। যদি আপনার প্রতিপক্ষ একজন শক্তিশালী কুস্তিগীর হয়, তাহলে আপনাকে আপনার স্ট্রাইকিংয়ের উপর নির্ভর করতে হতে পারে। লড়াইকে স্থির রাখা এবং আপনার ঘুষি এবং লাথি ব্যবহার করে সেগুলিকে দূরে রাখা একটি কার্যকর কৌশল হতে পারে। যদি তারা একজন স্ট্রাইকার হয়, তাহলে আপনাকে তাদের নামাতে হবে। লড়াইকে মাটিতে নিয়ে আসা তাদের আকর্ষণীয় সুবিধাকে নিরপেক্ষ করতে পারে এবং আপনাকে ম্যাচের গতি নিয়ন্ত্রণ করতে দেয়া। এই অভিযোজনযোগ্যতা জিত কুনে ডোয়ের সারমর্ম এবং এটি এটিকে এমএমএর বিশ্বে একটি মূল্যবান পদ্ধতিতে পরিণত করেছে। জিত কুনে ডো ট্রেন বিভিন্ন কৌশল এবং দৃশ্যকল্পের অনুশীলনকে কভার করে। এটি আপনাকে সত্যিকারের লড়াইয়ের অনির্দেশ্যতার জন্য প্রস্তুত করে। আপনি যে কোনো পরিস্থিতিতে আরামদায়ক হতে শিখবেন, আপনি দাঁড়িয়ে আছেন, ক্লিঞ্চ করছেন বা মাটিতে। প্রতিরক্ষা অপরাধের মতোই গুরুত্বপূর্ণ। জিত কুনে ডো আপনাকে আপনার পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে সচেতন হতে এবং আপনার প্রতিপক্ষের পদক্ষেপগুলি অনুমান করতে শেখায়। এটি আপনাকে আঘাত এড়াতে এবং পাল্টা আক্রমণের সুযোগ তৈরি করতে সহায়তা করতে পারে। আপনার বিরোধীদের অধ্যয়ন করাও জিৎ কুনে ডো দর্শনের একটি মূল অংশ। তাদের প্রবণতা এবং নিদর্শনগুলি বোঝার মাধ্যমে তারা লড়াইয়ে কি করতে পারে তার জন্য আপনি আরও ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন। এই কৌশলগত পন্থা আপনাকে অষ্টভুজে একটি উল্লেখযোগ্য প্রান্ত দিতে পারে। শেষ পর্যন্ত জিৎ কুনে ডো সম্মান এবং চলমান অগ্রগতির উপর দৃষ্টি নিবদ্ধ করে। এটি আপনার বিরোধীদের এবং মার্শাল যুদ্ধের শিল্পকে সম্মান করার সাথে সাথে নিজেকে সেরা যোদ্ধা হতে ঠেলে দেওয়ার বিষয়ে। এই মানসিকতাই জিত কুনেকে শুধু লড়াইয়ের স্টাইল নয়, বরং জীবনযাপনের একটি উপায় করে তোলে। বর্জ্য কোনো আন্দোলন। দক্ষতার গুরুত্ব, বর্জ্য কোনো আন্দোলন। ব্রুস লি সবকিছুতেই দক্ষতার ওপর জোর দিয়েছেন।
প্রতিটি আন্দোলনের একটি উদ্দেশ্য থাকা উচিত। এমএমএতে এর অর্থ হল আপনার শক্তি সংরক্ষণ করা এবং প্রতিটি স্ট্রাইক গণনা করা। আপনি কখনই অকার্যকর পদক্ষেপে শক্তি ব্যয়। জিত কুনে ডো আপনাকে আপনার স্ট্রাইকের সাথে সুনির্দিষ্ট এবং অর্থনৈতিক হতে শেখায়। আপনি সর্বনিম্ন প্রচেষ্টার সাথে সর্বাধিক শক্তি সরবরাহ করতে চান। এটি একটি লড়াইয়ে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেখানে ক্লান্তি আপনার সবচেয়ে বড় শত্রু হতে পারে। জলের মতো চলন্ত। লড়াইয়ে তরলতা, জলের মতো চলমান। ব্রুস লি বিখ্যাত বলেছিলেন, জলের মতো হও। এর মানে হল আপনার চলাফেরা তরল এবং মানিয়ে নেওয়া। এমএমএতে আপনাকে সীমার মধ্যে এবং বাইরে যেতে, দ্রুত দিকনির্দেশ পরিবর্তন করতে এবং আপনার প্রতিপক্ষের আক্রমণ এড়াতে সক্ষম হতে হবে। জিত কুনে ডো ফুটওয়ার্ক এবং বডি মেকানিক্সের উপর জোর দেয়, যা আপনাকে অনুগ্রহ এবং শক্তির সাথে চলাফেরা করতে দেয়। এই তরলতা আপনাকে আঘাত করার জন্য একটি কঠিন লক্ষ্য করে তোলে এবং আপনাকে আপনার নিজের আক্রমণের জন্য ওপেনিং তৈরি করতে দেয়। জাস্ট টেকনিকের চেয়েও বেশি। জিৎ কুনে ডো শুধু কৌশলের চেয়েও বেশি কিছু। জিত কুনে ডো শুধু কৌশলের সেটের চেয়ে বেশি কিছু। এটি একটি মনোভাব, যুদ্ধের একটি পদ্ধতি। এটি স্বঅভিব্যক্তি এবং আপনার নিজের লড়াইয়ের শৈলী খোঁজার বিষয়ে। এটা ক্রমাগত বিকশিত এবং উন্নতি সম্পর্কে। এই দর্শন এমএমএ যোদ্ধাদের জন্য অমূল্য। এটি তাদের সমালোচনামূলক চিন্তা করতে, সৃজনশীল হতে এবং শেখা বন্ধ না করতে উৎসাহিত করে। এটি আপনার লড়াইয়ের আইকিউ বিকাশ এবং একজন মার্শাল আর্টিস্ট হিসাবে নিজের সেরা সংস্করণ হওয়ার বিষয়ে। জিত কুনে ডোয়ের মাধ্যমে আপনার অভ্যন্তরীণ যোদ্ধাকে প্রকাশ করুন। জিত কুনে ডোয়ের মাধ্যমে আপনার অভ্যন্তরীণ যোদ্ধাকে প্রকাশ করুন। জিত কুনে ডো এমএমএতে একটি অনন্য এবং কার্যকর পদ্ধতির অফার করে। এটি কঠোর শৈলী সম্পর্কে নয়, বরং মানিয়ে নেওয়া, দক্ষ হওয়া এবং নিজেকে একজন যোদ্ধা হিসাবে প্রকাশ করার বিষয়ে। এটি কি কাজ করে তা ব্যবহার করা এবং যা নয় তা বাতিল করার বিষয়ে। জিত কুনে ডোয়ের নীতিগুলিকে আলিঙ্গন করে এমএমএ যোদ্ধারা খাঁচায় একটি উল্লেখযোগ্য প্রান্ত অর্জন করতে পারে। এটি আপনার অভ্যন্তরীণ যোদ্ধা, আপনার লড়াইয়ের মনোভাব এবং আরও সম্পূর্ণ এবং বিপজ্জনক মার্শাল আর্টিস্ট হয়ে ওঠার বিষয়ে।